Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম Netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ তো ফার্স্ট জানুয়ারি আর বছরের প্রথম দিন, তাই আজকের দিনটা আমরা শুরু করেছি biriyani দিয়েই। এখন ঘড়িতে সময় হয়ে গিয়েছে ওই একটা থেকে দেড়টা মতো হবে। আর বিরিয়ানিটা এই সকালেই বসিয়েছিলাম আর একটু আগেই স্টিম থেকে নামালাম। এই ঠান্ডার মধ্যে বাইরে যখন মাইনাস এক দুই চলছে তখন তো এরম গরম গরম biriyani খেতে কি ভালোই না লাগে। এই এখন এখানে এত ঠান্ডা পড়েছে যে কি বলবো। বিরিয়ানির সাথে রায়তা তো মাস্ট, তাই রায়তাও বানিয়ে নিয়েছিলাম, ওই দই, শসা, পেঁয়াজ, ধনেপাতা এইসব আর কি। চলুন তাহলে তাড়াতাড়ি আজকের lunch টা কমপ্লিট করে নেওয়া যাক। এখন কিন্তু বিরিয়ানির মশলা আমার কাছে সবই আছে, যার জন্যে একদম পারফেক্ট বিরিয়ানিটা হয়। আর আমি সাথে কিছু পেঁয়াজ কুচিও নিয়ে নিয়েছিলাম। কালকে রাত্রে তো দেখলেনই আমরা প্রায় বারোটার সময় গেছিলাম এখানে ফায়ার ক্র্যাকার শো দেখার জন্যে। যদিও বাড়ি থেকে সামনেই, তবে ওই ট্রাম, ট্রেন, মেট্রো কিছু চলছিল না বলে যাতায়াত করতে বেশ অসুবিধাই হয়েছিল। মানে আমরা হেঁটে হেঁটে গেছিলাম, তবে কিছুটা রাস্তার জন্যে আবার মেট্রো পেয়েছিলাম। আজকে তো ফার্স্ট জানুয়ারি, তার জন্যে আমাদের বিল্ডিংয়েই পার্টি আছে সন্ধ্যের সময়। তো ওখানে এমনি সেরম কিছু খাবারের আয়োজন থাকবে না হয়তো, তবে স্ন্যাক্স বা বেভারেজ এরম ড্রিঙ্কস কিছু থাকতে পারে। দেখুন আজকে এখানে কি সুন্দর রোদ উঠেছে আর মেঘটাও কি অপূর্ব সুন্দর হয়ে আছে। বছরের প্রথম দিনটা যদি এরমভাবে শুরু হয় তাহলে তো আশা করাই যায় যে বাকি দিনগুলো এরমই সুন্দর হবে। আর তারপর একটু পরেই দেখি আবার এখানে রামধনু উঠেছে। এখানে তো মাঝে মধ্যে আপনি রামধনুর দেখা পেয়ে যাবেন পুরো আকাশ জুড়ে। যখনই বৃষ্টি হওয়ার আগের মুহূর্তে থাকে তখনই রোদের সাথে রামধনুও দেখা যায়। আমাদের ওখানে এত ফ্রিকুয়েন্টলি রামধনু দেখা যায় বলে তো আমার মনে হয় না, তবে এখানে দেখে তো বেশ ভালোই লাগছে। এখানকার ওয়েদার কিন্তু এরমই, ওয়েদারের ওপরে কখনো ভরসা করা যায় না। দেখবেন হয়তো এখনই রোদ উঠেছে, আবার এখনই বৃষ্টিও পড়ছে। দেখুন একটু আগে কি সুন্দর টকটকে রোদ ছিল, আর হঠাৎ করে কোথার থেকে যেন মেঘ চলে আসলো আর সাথে বৃষ্টি আর সুন্দর জিনিস রামধনুকেও নিয়ে এসছে। তাই আর কোনো কমপ্লেন করলাম না, যাক এসেছে যখন ভালোই হয়েছে। এখন ঘড়িতে সময় বিকেল চারটে মতো, তাই কিছু ফল কেটে নিয়েছি। আর আজকে ফলের মধ্যে ছিল ওই লেবু, সাথে কিছু Kiwi আর আঙুর নিয়েছিলাম। এখানে কিন্তু বেশ অনেক ধরনের ফল পাওয়া যায় আর প্রত্যেকটি ফলের স্বাদও কিন্তু আমাদের ওখানের তুলনায় তো বেশ অনেক ভালো।
আজকে তো আমাদের এখানে বেশ ভালোই বোম ফাটানো হচ্ছিল। যদিও থার্টি ফার্স্ট নাইটে যেরকম টাইপের বোম ফাটানো হচ্ছিল সেরকম তো একেবারেই না, তবে তার ধারে কাছ দিয়ে যেতেও পারে। দেখুন আমরা ওপর থেকে দেখছিলাম বলে এরম লাগছিল দেখতে। চলুন এরপর তাহলে ওই নিচে যে পার্টি আছে বললাম না, ওখানে যাই আর দেখি ওখানের কি অবস্থা এখন। আমরা আস্তে আস্তে তো এখানে পার্টি প্রায় শুরু হয়ে গেছে, আর এটা ক্রিসমাস আর ফার্স্ট জানুয়ারি দুটো মিলেই একটা পার্টি ছিল। তো দেখুন ওখানে ক্রিসমাস ট্রিটাও বেশ সুন্দর বড় করে সাজিয়েছে, যদিও এটা অনেক দিন ধরে এখানে আছে। আর এই পার্টি উপলক্ষে এখানে বেশ কিছু স্ন্যাক্স আর ড্রিঙ্কেরও অপশান ছিল, তার মধ্যে ছিল হট চকলেট আর গ্লু ওয়াইন। এখানে আমি হট চকলেট নেওয়ার জন্যে লাইন দিয়ে দিয়েছিলাম, আর তার উপরে অবশ্যই হুইট ক্রিম দিচ্ছিল। আর এইদিকে পাওয়া যাচ্ছিল গ্লু ওয়াইন। গ্লু ওয়াইন তো এখানে ক্রিসমাসের সময় বা শীতকালে প্রায় সব মানুষই খেয়ে থাকেন। ওই যে ওখানে বেলুন দিয়ে সাজানো আছে আর প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু ফটো তোলা হচ্ছিল। মানে যে যতটা ফানিভাবে ফটো তুলতে পারবে সেই পাবে একটা মাইক্রো ওভেন। যদিও ফটোগুলো আপলোড করতে হবে ইনস্টাগ্রামে, তারপর এনারা সেখান থেকে একজনকে চুজ করে নেবেন। তো আমরাও একবার গেছিলাম আর সেখানে গিয়ে কিছু ফটোও তুলেছিলাম। এইদিকে হচ্ছিল কিন্তু একটা খেলা, ওই যে গোল গোল যে বলগুলো দেখতে পাচ্ছেন তার মধ্যে এক একটা জিনিসের নাম লেখা ছিল, যেমন ধরুন জুতো বা স্লিপিং মাস্ক বা এই আমরা যেখানে থাকি তার এক মাসের রেন্ট ভাড়া ফ্রি। তো ওই গোলগুলোর মধ্যে যেটাতে আপনি বল দিয়ে টাচ করতে পারবেন সেটাই পাবেন। তো আমি একটা স্লিপিং মাস্ক পেয়েছিলাম। পার্টিতে ওই এক থেকে দেড় ঘন্টা মতো ছিলাম, তারপর ওপরে চলে এসেছি কারণ রাতের ডিনার বানাতে হবে। আর আজকে রাতের ডিনারে ভাবলাম একটু ভালো করে maggi বানিয়ে নিই। তো maggi বানানোর জন্য প্রথমেই আমি ডিম ভেজে নিচ্ছিলাম, কারণ ডিমটা আগের থেকে ভেজে রাখলে তখন maggi বানানোর পর জাস্ট মিশিয়ে দিলেই হয়ে যাবে। আর ডিমের মধ্যে আমি আগের থেকেই একটু নুনও দিয়ে দিয়েছিলাম। যদি এই ডিমটা আমি তেলে না ভেজে বাটারে ভাজতাম তাহলে কিন্তু এটা সেই স্ক্রাম্বলড এগ হয়ে যেত, যেগুলো ওই ইংলিশ breakfast এ থাকে না। আর আমরা যেখানে যেখানে হোটেলে যাই সব জায়গাতে এই স্ক্রাম্বলড এগ অপশানটা অবশ্যই থাকে। দেখুন ডিমটা কিন্তু আমি বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি। এরপর তাহলে maggi বানানো শুরু করা যাক। আর maggi টাও আমি আগের থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলের মধ্যে কিছু সর্ষে ফোড়ন দেবো। ছোটোবেলার থেকেই মাকে দেখতাম যে maggi র মধ্যে মা সর্ষে ফোড়ন দিত, আর যেটা খেতেও কিন্তু বেশ অন্যরকম হতো, তাই আমিও তার অগত্যা হইনি, সর্ষে ফোড়ন ছাড়া maggi আমিও বানাই না। সর্ষেটা একটু লাল লাল হয়ে যাওয়ার পরে এর মধ্যে চলুন পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচিও দিয়ে দিই।
রসুনের ফ্লেভারটাও কিন্তু maggi র মধ্যে বেশ ভালোই আসে। লঙ্কা কুচিও দিয়ে দিলাম। এদিকে এটা ভাজা হতে থাক, আর ওইদিকে আমি maggi তো সেদ্ধ করে রেখেছি। আর maggi সেদ্ধ করতে ওই চার পাঁচ মিনিটই টাইম লাগে। ডিমটাও ভাজা হয়ে গেছে, আর এদিকে এটাও অলমোস্ট ভাজা কমপ্লিট। তাহলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা বলতে ওই হলুদ গুঁড়োই দেবো, আর maggi র মধ্যে যে মশলাটা থাকে ওটা তো দিতেই হবে মাস্ট। যদিও আমি খুব একটা বেশি দিই না, ওই দুটো maggi করলে একটারও হাফ দিই, কারণ maggi র মশলাটা অতটা ফ্লেভারও আমার আবার ভালো লাগে না। maggi টাও দিয়ে দিলাম। এরপর ওপর থেকে পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর সব থেকে ডিফিকাল্ট পার্ট হলো এটাকে মিক্স করা। maggi, চাউমিন বা ফ্রায়েড রাইস যেটাই বানাই সেটারই সব থেকে বেশি ডিফিকাল্ট তো লাগে আমার এই মিক্স করাটাকে। যদিও maggi টা কম আছে, খুব একটা বেশি অসুবিধা হচ্ছে না। চাউমিন বানালে তো বাপরে হাত ধরে যায় ঘোরাতে ঘোরাতেই। ছোটোবেলার থেকে কত যে maggi খেয়েছি তার ঠিক নেই, কিন্তু এখনও maggi খেতে খুবই ভালো লাগে। তাই তো যখনই সুযোগ পাই তখনই maggi বানিয়ে নিই। এইদিকে তো আমি ভালো করে মিক্স করে নিয়েছি, আর ওপর থেকে ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। তারপর এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই, যাতে ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো করে maggi র মধ্যে ইনক্লুড হয়ে যায়। আর ওইদিকে চলুন নিয়ে যাই আর আপনাদেরকে দেখাই যে আমি আমার উইন্ডোর সামনেটা কি সুন্দর একটা ছোট্ট কর্নার তৈরি করেছি, যাতে ওখানে বসে বাইরের দৃশ্যটা খুব ভালোভাবে দেখতে পারি। আসলে প্রায় ধরুন ক্রিসমাসের পর থেকেই না এখানে খুব ভালো বাজি ফাটানো শুরু হয়ে যায়, আর সব সময় বাজি ফাটাতেই থাকে। আর এত ওপর থেকে সেটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, প্রায় অনেক দূর অবধি আমরা দেখতে পাই। তাই এই সুন্দর কর্নারটা আমি তৈরি করেছি, যেখানে বসে বসে আজকের রাতের ডিনারটাও কমপ্লিট করব আর সুন্দর বাজি পোড়ানো দেখব। যদিও এখানে বসে থাকলে এমনভাবে সময় পেরিয়ে যায় যে বুঝতেই পারবেন না। এখন তো আবার টিভি চালানোরও দরকার হয় না সন্ধ্যের পর থেকে, কারণ আপনি এক মিনিটও চোখের পলক এদিক থেকে ওই দিক ফেরাতে পারবেন না। কন্টিনিউয়াসলি বাজি কিন্তু পোড়াতেই থাকে। আর যখন ওইখানে থাকতাম তখন তো একটা বাজি ফুটলেই ছাদে উঠে বসে থাকতাম, আর এইখানে যখন এরম হচ্ছে তখন কি করে তার চান্স মিস করা যায় বলুন। দেখুন আমি কিন্তু প্লেটের মধ্যে maggi নিয়েও নিয়েছি। তাহলে চলুন এরপর যাই ওইখানে আর বসে বসে আজকে ডিনারটা কমপ্লিট করি। আর maggi র মধ্যে ডিমগুলো উপর থেকে দিয়েছিলাম বলে বেশ আলাদা আলাদা রয়েছে, আর তার টেস্টও আলাদাভাবে পাচ্ছি। তাহলে চলুন আজকে আমার এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি আমার এই video আপনাদের ভালো লাগে তাহলে please do like, comment, share and subscribe.